এই রফিক ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা রয়েছে। এই গরুগুলা কে কালেকশন করলেন এবং কোথায় যাবে আমরা সেটা তুলব। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা আজকে?
তো ভাই এগুলো কালেকশন করলাম ওই যে ভাইয়ের জন্য, পাবনা থেকে।
কার জন্য কালেকশন? ভাই আসেন একটু, আসেন আসেন আসেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কোথা থেকে?
পাবনা সদর।
মমিন ভাইকে কীভাবে পাইলেন?
পাইছি আপনার পেজের মাধ্যমেই।
আচ্ছা, পেজের মাধ্যমে। কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
না, ভালো।
লোক লোক হিসাবে কেমন মনে হলো?
ভালো লোক।
ভালো। আপনি সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ,
তা তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো ভাই?
ভালো।
মানে তো আর ব্যবসা করা, মানে তো ব্যবসায়িক, ছোট বাছুরের ব্যবসা করা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই কিনে দিছে তো, ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজানকে।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা মমিন ভাই, আমাদের সুন্দরভাবে গরুগুলো একটু দেখান তো।
এইটা আরই ওইটা জোড়া নিছি ভাই সত্তর হাজার। দেশাল শাহীওয়াল না, দেশাল।
দেশাল
জি, এইটা আর এই লালটা ওইদিকে।
এইটা আর ওই লালটা কত হলো?
জি, সত্তর হাজার, সত্তর।
চুয়াত্তর হাজার।
জি, আর এইটা আর এইটা
এই পাশেরটা এইটা আর এইটা কত?
ওটা হচ্ছে তিয়াত্তর হাজার দুইশো টাকা।
তিয়াত্তর হাজার দুইশো।
জি,
তিয়াত্তর হাজার দুইশো।
আর ওটা হচ্ছে তেত্রিশ, এটা তো মানে ছেষট্টি হাজার জোড়া।
এই জোড়া ছেষট্টি, এই জোড়া ছেষট্টি হাজার,
জি, এটা জি ভাই, এটা আর এটা
ছেষট্টি হাজার। কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। মমিন ভাই কোথায় যাবে? পাবনা।
পাবনা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, ফোন নম্বরে যোগাযোগ করলে দিতে পারবো।
কীভাবে পাবে দর্শক আপনাকে? ফোন নাম্বারটা বলুন।
Zero one seven zero one five three six nine double six দিতে পারবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।